This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
एक बंदा पीछे से आया और उसने गोली साइड में रख के उससे पूछा, हिंदू है कि मुसलमान? मुसलमान है तो पहले कलमा पढ़ के दिखा। जैसे हमें पता ही नहीं, हम पीछे पलट के देखे हो क्या रहा है। हम उसकी तरफ स्माइल करके पूछे, भैया क्या हुआ? कह रहे हिंदू है मुसलमान? मैंने कहा हिंदू, मार दिया।
নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে Pakistan এর ইসলামিক জঙ্গিরা ভারতীয়দের ধর্ম জিজ্ঞেস করে যেমন মেরেছিল, তার বদলা নিতে ভারত নিজেদের ধর্ম জানিয়ে ঘরে ঢুকে পাকিস্তানি জঙ্গিদেরকে নিকেশ করে দিয়ে এসেছে। Operation Sindoor এর এই ভয়াবহ পরিণতি দেখে Pakistan সরকার যখন ঠিক কী করবে বুঝে উঠতে পারছে না, তখনই Pakistan থেকে খবর আসে যে লাহোরে একের পর এক বিস্ফোরণ ঘটে যাচ্ছে। বেলুচিস্তানে বেলুচ লিবারেশন আর্মির বিস্ফোরণে Pakistan এর সেনাবাহিনীর একটা আস্ত কনভয় উড়ে গেছে। অন্যদিকে আফগানিস্তানের সীমান্তে পস্তুন এলাকায় পাক আর্মিকে লক্ষ্য করে অনবরত গুলি ছুটতে শুরু করেছে তেহরিকি তালিবান Pakistan. সব মিলিয়ে ভারতের Operation Sindoor এর পর এখন Pakistan ভারত আক্রমণ করবে নাকি নিজের দেশের বিদ্রোহকে সামলাবে, সেই চিন্তায় রীতিমতো খাবি খাচ্ছে। অথচ অন্যদিকে ভারত এখন তার সীমান্তগুলোতে নিরাপত্তা ব্যবস্থাটাকে আরও জোরদার করে তুলেছে। বিশেষ করে রাজস্থান আর পাঞ্জাব সীমান্তে যেভাবে সিকিউরিটি বাড়ানো হয়েছে সেটা সত্যি নজিরবিহীন। এমনকি শুট অ্যান্ড সাইটের মতো নির্দেশও কিন্তু জারি করে দেয়া হয়েছে। সব মিলিয়ে Operation Sindoor এর পর Pakistan এর অভ্যন্তরে এখন ঠিক কী ঘটছে, কেন ঘটছে, আদতেও Pakistan আভ্যন্তরীণ বিদ্রোহকে সামাল দিতে পারবে কি না, আবার ভারতই বা সীমান্তে এতটা সতর্ক কেন, এর সবটাই কিন্তু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটার মাধ্যমে। তো চলুন ভিডিওটা শুরু থেকে শুরু করি। দেখুন, আজ এইমাত্র একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবরে বলা হয়েছে, blast heard in Lahore, drone shot down in a day after India's Operation Sindoor. অর্থাৎ ভারতের Operation Sindoor এর পরের দিনই লাহোরে বেশ কয়েকটা বড় বিস্ফোরণ ঘটেছে। আমরা সবাই লাহোরের নাম শুনেছি, কিন্তু অনেকেই জানি না যে লাহোরটা ঠিক Pakistan এর কোথায়। আপনারা জানেন যে Pakistan এর চারটি প্রদেশের মধ্যে একটি প্রদেশ হলো পাঞ্জাব, আর এই লাহোরটা কিন্তু পাঞ্জাব প্রদেশেই অবস্থিত। এখানে আপনাদেরকে বলে রাখি, এই পাঞ্জাব প্রদেশটা Pakistan এর কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ Pakistan এর সেনাবাহিনীর অনেক সদস্য, অনেক সামরিক কর্মকর্তা, প্রধানমন্ত্রী, নেতা মন্ত্রী সবাই কিন্তু মূলত এই পাঞ্জাব থেকেই বিলং করে। তাই ভারতের Operation Sindoor যেহেতু পাঞ্জাবেও হয়েছিল, সেটা তাই Pakistan এর ক্ষেত্রে অনেক বড় একটা ধাক্কা। কারণ 1971 সালের পর থেকে এই পাঞ্জাব প্রদেশে কখনো সেভাবে সরাসরি আঘাত হানেনি ভারত। Operation Sindoor এ লাহোরের কাছাকাছি মুরিদকে নামক একটি জায়গায় জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনা মিসাইল স্ট্রাইক চালায়, যার ফলে Pakistan একটু বেশি ঘাবড়ে গেছে। আর তার উপরে আজ সকালে খবর এসেছে যে লাহোরের ওয়ালিংটন রোড এবং তার আশেপাশের এলাকায় হঠাৎ 5 থেকে 6টা তীব্র বিস্ফোরণ ঘটেছে। কালো ধোঁয়ায় আকাশ ভরে গেছে এবং সঙ্গে সঙ্গে সাইরেন বাজতে শুরু করেছে। এতে করে Pakistan এর মানুষ ভয় পেয়ে ঘরের বাইরে পর্যন্ত বেরিয়ে এসেছে। Pakistan এর ভেতরে একটা আতঙ্ক আগে থেকেই ছিল, কারণ তারা জানতো ভারত আবার কিছু একটা করবেই করবে। তাই এই বিস্ফোরণের পর অনেকেই ধরে নেয় হয়তো এবার লাহোরে হামলা করে দিয়েছে ভারত। কিন্তু এই হামলার বড় কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি, কিন্তু কিছু জায়গায় হালকা পরিকাঠামোগত ক্ষয়ক্ষতির কথা মিলেছে। কিন্তু লাহোরের ওয়ালটন এয়ারপোর্টের কাছে Pakistan এর লাহোর এয়ার ডিফেন্স সিস্টেমের ঘাঁটিতে যে বড়সড় বিস্ফোরণ ঘটেছে, সেই বিস্ফোরণে লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেমকে উড়িয়ে দেওয়া হয়েছে। কারণ Pakistan এর লাহোরের এই এয়ার ডিফেন্স সিস্টেমের রেডার, ড্রোন এই সিস্টেমগুলি ছিল। কিন্তু ভারতীয় গোয়েন্দা এজেন্সির কাছে খবর ছিল Pakistan Lahore air defence station থেকে ভারতের ওপর শর্ট মিসাইল এবং ড্রোন হামলা করতে পারে, বিশেষ করে শ্রীনগর, জম্মু, অমৃতসর এবং চণ্ডীগড়ে। আর তাই Pakistan আক্রমণ করার আগেই ভারত প্রেসিশন এয়ার মিসাইল ছুড়ে পুরো লাহোর এয়ার ডিফেন্স সিস্টেমটাকেই ধ্বংস করে দিয়েছে। এই মিসাইল আক্রমণের মাধ্যমে Pakistan এর long range radar system, HQ-9 missile launcher vehicle এবং কমান্ড অ্যান্ড কমিউনিকেশন রিলে সিস্টেমটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। ফলে এখন লাহোর থেকে Pakistan মিসাইল ছুড়তে পারছে না। আবার ভারত যদি মিসাইল ছোড়ে তাহলে সেটাও Pakistan বুঝতে পারবে না, কারণ রেডার সিস্টেম সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। ফলত Pakistan এর পুরো পাঞ্জাব প্রদেশটা হঠাৎ করে অসুরক্ষিত হয়ে পড়েছে। আর এতে Pakistan এতটাই ভয় পেয়ে গেছে যে তড়িঘড়ি পাঞ্জাব প্রদেশে জরুরি অবস্থা ঘোষণা করে দিয়েছে Pakistan সরকার। Pakistan তাদের মেডিকেল স্টাফ, পুলিশ এবং প্যারামিলিটারি বাহিনীর সমস্ত ছুটি বাতিল করে দিয়েছে এবং পুরো পাঞ্জাব প্রদেশ জুড়ে জারি হয়েছে রীতিমতো হাই অ্যালার্ট। আবার অন্যদিকে Pakistan এর বেলুচিস্তান প্রদেশের আর্মি একটা আইইডি হামলা চালায়। এই হামলায় 12 জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। বিএলএ তাদের স্পেশাল ট্যাকটিক্যাল অপারেশন স্কোয়াড দিয়ে এই হামলা করেছে। ফলে Pakistan এর পরিস্থিতি আরও অনেকটা সংকটজনক হয়ে উঠেছে। আবার এই একই সময়ে Pakistan এর খাইবার পাখতুন অঞ্চল থেকে পাকিস্তানি সেনার উপরে নতুন করে হামলা করতে শুরু করেছে তেহরিকি তালিবান Pakistan বা টিটিপি। ভারতের Operation Sindoor যেদিন ঘটল সেদিন বিকেলবেলায় টিটিপি খাইবার পাখতুন অঞ্চলে একটা বোমা বিস্ফোরণ ঘটায়, যাতে করে 6 জন পাক আর্মি নিহত হয়েছেন। একই দিনে সন্ধ্যায় খবর আসে যে Pakistan এর ওয়াজিরিস্তান জেলার আফগান সীমান্তের কাছাকাছি এলাকায় তালেবান যোদ্ধারা 54 জন পাকিস্তানি সেনার ওপরে আক্রমণ চালিয়েছে। একে তো Operation সিঁদুরের মার খেয়ে এখনও হজম হয়নি Pakistan এর, তার উপরে Pakistan এর অভ্যন্তরে এইরকম একটা অবস্থা। তাই Pakistan এর এখন মাথার কোনো ঠিক নেই। আর ঠিক এইরকম অবস্থায় Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন তারা প্রতিশোধ নেবেন, কিন্তু কখন, কোথায়, কিভাবে সে বিষয়ে কিছু বলেনি। হতে পারে এটি সরাসরি আক্রমণ না হয়ে অন্য কোনোভাবে জঙ্গি আক্রমণ হয়তোবা হবে, কারণ Pakistan এর যা ক্ষমতা তাতে বেছে বেছে নিরীহ মানুষ মারা ছাড়া আর কী বা করবে Pakistan. আর সেটাই কিন্তু করেছে জঙ্গিবাদী Pakistan. সরাসরি ভারতের সঙ্গে যুদ্ধে না এসে তারা কিন্তু সরাসরি নিশানা বানিয়েছে নিরীহ সাধারণ মানুষদের। নিয়ন্ত্রণ রেখা বরাবর একতরফা গোলাবর্ষণ শুরু করে পাক সেনা এবং জনপদে হামলা করে। গত বুধবার পুঞ্চ সেক্টরে নিহত হয়েছেন লেন্স নায়েক দীনেশ কুমার এবং ভৌগোলিক অবস্থানের কারণে পুঞ্চে হামলা করা Pakistan এর পক্ষে সুবিধাজনক, আর তাই সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে আমাদের জম্মুর পুঞ্চ। নিয়ন্ত্রণ রেখা বরাবর লাগাতার গোলাবারুদের হামলা চালিয়েছে Pakistan এর সেনা। পুঞ্চ, রাজৌরি এবং আকনোর সেক্টরে শুধুমাত্র বিনা প্ররোচনায় গোলাবর্ষণ করে নিরীহ জনসাধারণকে টার্গেট করেছে পাকিস্তানি সেনা। শুধুমাত্র পুঞ্চ সেক্টরে 16 জনের মানুষের মৃত্যু হয়েছে। ভারতের সেনাবাহিনীর তরফ থেকে প্রেস বিবৃতি দিয়ে জানানো হয়েছিল যে 22শে এপ্রিল Pahelgaon অ্যাটাকের বদলা নিতেই শুধুমাত্র Pakistan এর জঙ্গি সেনা ঘাঁটিগুলিতে ভারত হামলা চালিয়েছে। কিন্তু Pakistan যদি তার প্রত্যাঘাত করে তাহলে ভারতও কিন্তু চুপ করে বসে থাকবে না। কিন্তু যেমনটা কিছুক্ষণ আগেই আমি আপনাদের বললাম যে এই মুহূর্তে Pakistan এর মাথার কোনো ঠিক নেই, তাই তারা কিন্তু বিনা প্ররোচনায় সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে ভারতের পুঞ্চ, রাজৌরি এবং আকনুর সেক্টরে গোলাবর্ষণ শুরু করে এবং তার প্রত্যাঘাত দিতে গিয়ে ভারত কিন্তু গতকাল সকালবেলা থেকে Pakistan এর ভেতরে রাওয়ালপিন্ডি, পেশোয়ার, করাচি সহ বিভিন্ন স্থানে ড্রোন হামলা চালায়। আর Pakistan তাতে করে আরও বেশি ঘাবড়ে গিয়ে গতকাল সন্ধ্যার সময় ভারতের জম্মু, পাঠানকোট, উধমপুরের সেনাঘাঁটি লক্ষ্য করে মিসাইল এবং ড্রোন হামলা চালানোর একটা চেষ্টা করে। কিন্তু ভারত আগে থেকেই তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে রেখেছে, অর্থাৎ ভারতের S-400 air defence system থেকে Pakistan এর সমস্ত হামলাকে নাকচ করে দিয়েছে। আর তারপরেই গতকাল রাত্রেবেলা ভারতের তরফ থেকে ভীষণ প্রত্যাঘাত হানা হয় Pakistan এর ওপর। লাহোর থেকে শুরু করে ইসলামাবাদ, করাচি, পেশোয়ার, শিয়ালকোট সহ Pakistan এর বিভিন্ন স্থানে কিন্তু ভীষণ প্রত্যাঘাত চালায় ভারতীয় সেনা ড্রোন এবং মিসাইলের মাধ্যমে। এরপরেও কিন্তু ভারত সরকার সীমান্তবর্তী এলাকাগুলিকে হাই অ্যালার্টের মধ্যে রেখেছে। এছাড়াও রাজস্থানের সীমান্তবর্তী অঞ্চলে নিয়মিত পেট্রোলিং চালাচ্ছে ভারতীয় এয়ারফোর্স। সুখোই MKI-30 fighter জেটগুলি আকাশে সারাক্ষণ টহল দিচ্ছে। যোধপুর সহ অন্যান্য এয়ারবেসগুলো রীতিমতো সক্রিয়। এছাড়া যোধপুর, কিষানগড়, বিকানির এয়ারপোর্টগুলো আগামী 10ই মে পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। ইন্ডিগো এবং অন্যান্য এয়ারলাইন্স তাদের সমস্ত ফ্লাইট বাতিল করে দিয়েছে। বিকানির, জয়সালমীর এবং শ্রী গঙ্গানগরের মতো সংবেদনশীল এলাকাগুলোতেও স্কুল বন্ধ রাখা হয়েছে, এমনকি পরীক্ষা পর্যন্ত স্থগিত করে দেওয়া হয়েছে। তাছাড়া রাজস্থানে রাত 12টা থেকে 4টে পর্যন্ত ব্ল্যাক আউট ড্রিল চালানো হয়েছে, যাতে যুদ্ধের মতো পরিস্থিতি হলে সবাই যেন প্রস্তুত থাকে। এমনকি সাইরেন ড্রিল পর্যন্ত কিন্তু চালানো হয়েছে। সাথে সাথে হাসপাতালগুলোর ইমার্জেন্সি ওয়ার্ড 24 ঘন্টা চালু রাখা হচ্ছে, মেডিসিন স্টক পর্যাপ্ত রাখা হচ্ছে এবং ইমার্জেন্সি স্টাফের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। রাজস্থান সরকার রাজ্যের সমস্ত পুলিশকর্মীদের ছুটি বাতিল করার নির্দেশ দিয়েছে। পাশাপাশি হোমগার্ড, সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবকদের সক্রিয় করা হচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন যে রাজস্থানে বড় আকারে নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করা হয়েছে, কারণ রাজস্থান সীমান্তে যে কোনো সময় যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে। অন্যদিকে পাঞ্জাবের নিরাপত্তা পরিস্থিতি আরও কঠোর। সব পুলিশকর্মীদের ছুটি 7ই মে থেকে বাতিল করে দেওয়া হয়েছে এবং পাঞ্জাব সীমান্ত এলাকায় যেমন পাঠানকোট, গুরুদাসপুর, অমৃতসর, তরণতরণ, ফিরোজপুর, ফাজিলকা এগুলোতে কিন্তু রেড অ্যালার্ট ঘোষণা করা হয়েছে এবং এখানকার নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করা হয়েছে। পাঞ্জাবের আর্মি ক্যাম্প, ড্যাম্প, রেলওয়ে এবং গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা ব্যবস্থাকে কঠোর থেকে আরও কঠোরতম করা হয়েছে। এছাড়াও মসজিদ এবং মাদ্রাসাগুলোতে নজরদারি বৃদ্ধি করা হয়েছে, কারণ সেগুলো থেকেই জঙ্গিবাদ ছড়ানোর একটা সম্ভাবনা কিন্তু থাকে। এছাড়াও জনসাধারণের নিরাপত্তার জন্য বড় জমায়েতকে নিষিদ্ধ করা হয়েছে। পুলিশ এবং আর্মির মধ্যে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে, কারণ আশঙ্কা করা হচ্ছে যে পাঞ্জাবের Pakistan দিক থেকে আবার ড্রোন হামলা হতে পারে।
ভারতের অপারেশন সিঁদুরের পর Pakistan এর অভ্যন্তরে যে ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তা শুধু সামরিক নয়, রাজনৈতিক দিক থেকেও যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কারণ আগেই বলেছি, Pakistan এর প্রতিটি প্রদেশেই বিস্ফোরণ হচ্ছে এবং পাক মিলিটারির ওপরে রেগুলার আক্রমণ নেমে আসছে। একদিকে ভারত তার সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে, অন্যদিকে Pakistan আভ্যন্তরীণ চাপে ভুগছে। তাই এখন লাখ টাকার প্রশ্ন হলো, এই চাপের মুখে Pakistan ঠিক কী করবে? তারা কি নিজেদের ভেতরে সমস্যা সামলাতেই ব্যস্ত থাকবে, নাকি বাইরের দিকে দৃষ্টি ঘুরিয়ে ভারতকে জবাব দেওয়ার মতো চেষ্টা করবে? আপনার মতে Pakistan এর পক্ষ থেকে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, আর ভারতই বা কি কৌশল নিতে পারে বলে আপনি মনে করেন? রক্ষণাত্মক অবস্থান, নাকি অপারেশন সিঁদুরের পরে অপারেশন পিওকে হয়ে যেতে পারে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আমরা আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার জন্য অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।